অবশেষে ভারতের 16 কলা পূর্ণ। নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের 16 কলা পূর্ণ। 2021-এর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে হার এবং 2000 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হার, এই দুই হারের সম্পূর্ণ বদলা নিলেন রোকো। রোহিত বাহিনী 2025-এর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে একেবারে সুদে আসলে সমস্ত হিসাব বুঝে নিলেন ভারতীয় শিবির। মানে জাদেজার উইনিং শটটা দেখে, জাদেজা যখন উইনিং শটটা মারে, চার দিয়ে তার উইনিং শটটা শেষ করে এবং তার ফলেই 2019 এবং 2000 সালের যে বদলা নিউজিল্যান্ডের বিপক্ষে, সেটা ভারতের একেবারেই 16 কলাপূর্ণ। পরিসংখ্যান দিয়ে, অতীত পরিসংখ্যান দিয়ে ভারতীয় দলকে বিচার করা যায় না, তারই একটা নমুনা এই 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি। অনেকে বলেছিল না যে ভারত অনেক সময়, মানে বিশেষ করে সময় ফাইনালে গিয়ে চোক করে, কিন্তু 2024-এর টি-20 বিশ্বকাপ সেদিন দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ট্রফি জিতেছিল ভারত এবং 2025-এর মাত্র 10 মাসের ব্যবধানে আর একটা আইসিসি ট্রফি ভারতের ঘরে তুলল রোহিত বাহিনী। মানে রোহিত শর্মা, এই যে অধিনায়ক রোহিত শর্মা, 2022, 2023, মানে 2023-এ ডবল, 2024 এবং 2025, এতগুলো আইসিসি টুর্নামেন্টে ভারতকে ফাইনালে তুললেন, এতগুলো আইসিসি টুর্নামেন্টে ভারতকে ফাইনালে তুললেন এবং দুই দুইটা আইসিসি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলো ভারতীয় ক্রিকেট মাত্র 10 মাসের ব্যবধানে। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভারতীয় দলকে, মানে কংগ্রাচুলেশন ভারতীয় টিম, ভারতীয় টিম ম্যানেজমেন্ট, যে হিসাব করে এই ভারতের দুবাইয়ের মতো একটা দেশে যে স্পিন উইকেট, সেখানে টিম ম্যানেজমেন্ট মাত্র দুইটা ফাস্ট বোলার এবং তিনটা ফাস্ট বোলার এবং সমস্ত স্পিন নিয়ে দুবাইয়ে গিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় দল। এ নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, তো কিন্তু দিন শেষে ভারতীয় দল চ্যাম্পিয়ন। পরপর 2024 এবং 2025 পরপর দুইটি আইসিসি ইভেন্টে ভারতীয় দল চ্যাম্পিয়ন। তো সকলকে টিম গেমের পক্ষ থেকে স্বাগতম। আপনারা সঙ্গে সাথে থাকুন, পাশে থাকুন, আমি আছি সর্বদা আপনাদের পাশে। আর টিম গেমের প্রত্যেকটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওগুলো তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন, অবশ্যই পেজটাকে ফলো করে যাবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো thank you বন্ধুরা।